নবীর তরিকায় বিয়ে শাদী ও ইবাদত, বিয়ে শাদী অনেক আমল। নবীর তরিকার ভিতরে আছে খুব ভালো করে গান বাজনা চালাইতে হবে, তাই না কেন? সারাসারিদের সাথে করে নিয়ে ঢিস্টিং ঢিস্টিং নাচ গান করতে হবে, তাহলে ইবাদত হবে, ঠিক কিনা? আহা, আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, বলি আমিন। যে বিয়ে শাদীর কাজটা শুরুটাই আল্লাহর নাফরমানি দিয়ে শুরু করা হয়, সেই বিয়ে শাদীতে শান্তি কিভাবে ভবিষ্যৎ জীবনে আসবে? অশান্তি তো শুরু দিন শুরু করেছে। মেয়ের বাবার কাছ থেকে যৌতুক নেওয়ার ধান্দা করে যে পুরুষ, সে নির্লজ্জ পুরুষ, ঠিক কি ঠিক না? নবীজির তরিকার বাইরে কাজ করার কারণে গোটা জীবন ব্যাপী অশান্তি ভোগ করা লাগবে, লাগবে না? হ্যাঁ, নবীজি শিখিয়েছেন মেয়েদের কাছ থেকে সিস্টেম করে খাট আদায় করো, মোটরসাইকেল আদায় করো, জমি আদায় করো, গাড়ি আদায় করো, পুকুর আদায় করো, ফ্রিজ আদায় করো, সিস্টেম করে এগুলো শিখিয়েছেন নবীজি? না বলেছেন দেও? পুরুষে কি বলেছে? নারী যে তোমার কাছে নিজেকে দিয়ে দিচ্ছে তার সম্মান প্রদর্শন করো, তাকে সম্মানই দাও। মোহর দিতে বলেছে না বলেনি? আমরা দেই চাই না, নেই 16 আনা, কয় না কেন? আবার কত বেহায়া, মোহর ঠিক করে শয়তানি মার্কা, 20 লক্ষ টাকা, সারা শরীর থেকে শুরু করে বাড়িঘর সব বেচতেও 20 লাখ টাকা তার নাই। এই মোহর দেবে কত? প্রথমে নিয়ত করছে এটা দেখাতে হয় তাই দেখালাম, দিবে না। তো বিয়ে হয়েছে, আবার কি করে? রাতের বেলায় গিয়ে রোড ঠ্যাং করে, বেহায়া বেলাজা কোথাকার। আর আছে না এরকম? আমাদেরকে সহি তরিকায় নবীর তরিকায় বিয়ে শাদী করবার তৌফিক দান করে। হ্যাঁ, যৌতুক নিয়ে বিয়ে করবে আর নবীর তরিকার বিরুদ্ধে গিয়ে জীবন ভর অশান্তি বলবা, কথা একটু কইবা, একটু চ্যাট করবা, বড় বড় কথা বলে যে 60 টাকায় দিয়েছে ওটা আমার বাপের দেওয়া। রাগের চোটে শার্ট ফেলে দিয়ে সোফায় বসেছে, ইস সোফায় বসে সোফা মারায়, আমার বাপের দেয়া সোফা। রাগের চোটে উঠে গিয়ে ঠান্ডা পানি খায়, মেজাজ খারাপ, ঠান্ডা পানি খায়, ফ্রিজ নিয়েছো আমার বাপের দেয়া, যে বাড়িতে বসে আছো আমার বাপের দেওয়া। রাগের চোটে গিয়ে মোটর সাইকেল ধুম করে স্টার্ট দিচ্ছে, আত্মহত্যা করবে। বাবা, আত্মহত্যা মারানো, মোটর সাইকেলে চলে যায়। হম, ভাত পায় না, চা খায়, সাইকেল দৌড়ায় হাঁটতে যায়। দশা কি? যে মোটরসাইকেলে ভ্রমণ করো, ওটা তো আমার বাপের দেওয়া। ওটাকে ফেলে দিয়ে গিয়ে চিন্তা করছো এখন পানিতে ডুব দিয়ে মরবো, উপরে ঝাঁপ দেবে, ইস উপরে ঝাঁপ দিয়ে, ওটা তো আমার বাপের দেওয়া। একদম সোজা কেটে বের করে দিবি ধীরে ধীরে। দাঁড়ানি বাসা কি মনে করো? নবীর তরিকার বাইরে শান্তি নিয়ে অশান্তি। আসতে বলো, নবীর তরিকার বাইরে অশান্তি, আর নবীর তরিকায় থাকলে শান্তি আর শান্তি, ঠিক কিনা? স্ত্রী মনে করবে সে আমাকে পণ্য মনে করে নাই, সে আমাকে সম্মান দিয়েছে, অতএব আমার স্বামীকে আমি সম্মান দেব, সকলের মাঝে ইজ্জত দেব, ঠিক কি ঠিক না? এর মাঝে হাজির ইমানদার যখন হাসি দেয়, নবীজি বলেন তাবাসসুমুকা লিআখিকা সাদাকা, তোমার ভাইয়ের সামনে তুমি মুচকি হাসি দিয়েছো যেন তার মনে একটু আনন্দ আসে। তোমার এই হাসি দেওয়ার সাথে সাথে মাওলা তোমাকে সদকা করার সওয়াব দিয়েছেন। মুমিনের দেখাও ইবাদত, মা বাবার দিকে মুমিন একবার ভালোবাসার দৃষ্টিতে দেখায়, সাথে সাথে একটা কবুল হজের সওয়াব পায়। মুমিনের ঘুম ইবাদত, নেক আমল যদি স্যাম্পল অনুযায়ী হয়, নবীজির তরিকায় হয়।